জমজমের থ্রি পিস যাতে হারায় না যায় সেজন্য পুরো ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম। এত বেশি গরম এখন, বেস্ট গরমে একটা কালেকশন কিন্তু হচ্ছে জমজম। ফার্স্টে আপনাদের জন্য এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করি। এখানে চারটা কালার, চারটা কালারই অনেক বেশি সুন্দর। দেখাতে দেখাতে বলবো সুইচ কটনের কাপড় এবং একশো মানুষের ভিতরে একশো মানুষই যদি আমাদের দোকানে আসে তাহলে এই কাপড়টা অনেক বেশি পছন্দ করে। কারণ হচ্ছে এটার ফেব্রিকটা বা কাপড়টার জন্য। এটা জামার কাপড়টা, ফ্যানটা বন্ধ করে দেন আঙ্কেল। এটা জামার কাপড়টা, ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন ফ্লোরাল একটা প্রিন্ট করা। প্রিন্টটা এত সুন্দর এবং ভিজিবল একটা প্রিন্ট, মানে ক্যামেরাতে ভালো লাগতেছে দেখতে, আমি জানি অবভিয়াসলি চোখের সামনে অনেক ভালো লাগতেছে। আর পরলে যে সুন্দর করে, যে যত সুন্দর করে বানাতে পারবে তাকে তত সুন্দর লাগবে এক কথা। এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড হাতার কাপড়, এই বর্ডারের ঠিক নিচেই হচ্ছে হাতার কাপড়ের অংশ, ফুল হাতা বানাতে পারবেন। তো এবার এটার বাকি অংশগুলো একে একে দেখাই। এবং জমজম কালেকশনটা বা জমজমের এই থ্রি পিসটা এত বেশি পছন্দ হওয়ার একটাই কারণ হচ্ছে এটার কাপড় এবং সাথে হচ্ছে এটার সাইজ এবং সালোয়ার। এটা সালোয়ারের কাপড় এত ভালো দেওয়া থাকে। এটা সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। আর ফ্রি সাইজ বডি তো আমি বললামই আপনাদের জন্য যে এত কাপড় দেওয়া থাকে এই জন্যই। এটার এখন ওড়নাটা দেখাই। ওড়নাটা বিশাল বড় হয় এই জমজম থ্রি পিসের, এবং সুইচ কটন যেহেতু এটা ধরতেও অনেক ভালো লাগে, আর যখন আপনারা এটা পরবেন বা ওয়্যার করবেন তখন অনেক বেশি ভালো লাগবে। সো এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। ওড়নাটা আমি ক্যামেরাতে জানি না কতটুকু বুঝতে পারতেছেন, ওড়নাটা বিশাল বড়, হাতেও আসতেছে না, এত বড় ওড়না। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো এত সুন্দর একটা জমজমের থ্রি পিস যাতে হারায় না যায় সেজন্য পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা আজকে দেখতে অনেক ভালো লাগবে। তো প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের জন্য, আগে একটু দোকানের নামটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। যদি না চেনেন উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে রবিবার বাদে যে কোনো দিন চলে আসবেন আমাদের দোকানে। এটা আরও একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এবার বাকি অংশগুলো একে একে এটা দেখাচ্ছি এবং দেখাতে দেখাতে প্রাইসটা তো বলবো এবং সাথে সাথে আরেকটা কথা বলবো। দোকানে আসলে আপনার কেন সুবিধা, দোকানে আসলে আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন, যেহেতু আমাদের ফিজিক্যাল শপ আছে। তো এবার হচ্ছে এটার ওড়নাটা আপনাদের দেখাচ্ছি। ওড়নাটা দেখানোর পরে কিন্তু দামটা বলে দিব কত থাকবে আজকে এইটার দাম এবং অনলাইনে নিলে কিভাবেই বা নিতে হবে সেটা বলবো। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। বাইরে আজকে অনেক সুন্দর বাতাস হইতেছে, এই জন্যই কিন্তু আজকে দেখাতে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, এত সুন্দর একটা ডিজাইন যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। এটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই, প্রাইসটা নিয়ে দেরি করবো না। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এক হাজার টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা। আপনি এক পিস নেন, চার কালারের চারটা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। এবং যদি অনলাইনে নিতেই হয় কিভাবে নিতে হবে সেটা জানাচ্ছি আপনাদের জন্য। আগে এটার কালারটা দেখেন, কোনো কালার ফালাতে পারবেন না, প্রত্যেকটা কালার অনেক সুযোগ। এবং হচ্ছে এইরকম সুন্দর ডিজাইন কিন্তু সবসময় আসে না, বেস্ট একটা সুযোগ এখন নিয়ে নেওয়া। তো এখনই হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন বা দোকানে আসবেন, চেষ্টা করবেন যখন ভিডিওটা দেখছেন সাথে সাথে চলে আসার জন্য, কারণ অনেক পরিমাণ চাহিদা থাকে আপনাদের, তো এই জন্যই কিন্তু অর্ডারগুলোও হয়ে যায়। তো এইটা হচ্ছে, এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। তো কোয়ান্টিটি কিন্তু এত নাই, কোয়ান্টিটি অল্প, তো যে আগে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন সে আগে পাবেন। এটা ওড়নাটা খুব সুন্দর। তো আমি প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে অর্ডার কনফার্ম করতে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব, ঠিক আছে। এবার আপনাদের ইচ্ছে দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। তো এটা সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা। প্রাইস কিন্তু হচ্ছে এক হাজার টাকাই, এটা একবারেই ফিক্সড প্রাইস। আর আমাদের দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও সেই একই দামই, দু জায়গায় সেমই। এখন এটা আপনার ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এটা ইউনিক একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা থ্রি পিস। প্রাইস ছিল কিন্তু এক হাজার টাকা এবং বেস্ট একটা প্রাইস ছিল। ধন্যবাদ।